এটা আপনার উন্মুক্তর বই বা ডিপার্টমেন্ট।
সরকার আমাদের এটা হচ্ছে ট্রেড লাইসেন্স আছে।
বৈধতা আছে কি নেই এই বিষয়ে আমরা অজ্ঞ।
প্রশাসন এর জন্য আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
কোনো নজর নেই, কিন্তু ব্যবসা চলছে। একদিকে প্রশাসন অজ্ঞ, অন্যদিকে বছরের পর বছর অবৈধভাবে বিক্রি হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নোট এবং গাইড বই। এটি শুধু একটি ব্যবসা নয়, এটি একটি ছক বাঁধা পরিকল্পনা, যেখানে একদিকে বইয়ের বাণিজ্য চলছে, অন্যদিকে দেশের শিক্ষা ব্যবস্থার সঙ্গে চলছে খেলা। ঝিনাইদহ শহরে গোপন গুদামে চলছে এই অবৈধ ব্যবসা, যার রহস্য খুঁজে দেখব আমরা, জানব নেপথ্যের কারিগরদের পরিচয়। ঝিনাইদহের পাগলাকানাই মোড়, নানা কারণে এই এলাকা দেশজুড়ে বিখ্যাত। নির্মাণ টিমের কাছে খবর আছে এখানে একটি অবৈধ বইয়ের গোডাউন রয়েছে। এর ভিত্তিতে অনুসন্ধান শুরু। আমাদের নজর একটি মিষ্টির দোকানে, যা পাগলাকানাই মোড়ে মসজিদের ঠিক উল্টো দিকে। চারতলা আলিশান ভবনটির নিচতলায় রয়েছে কয়েকটি দোকানঘর, কিন্তু তারও নিচে রয়েছে অভিনব কায়দায় তৈরি ছোট্ট একটি গেট। কৌতূহল নিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতেই চোখ ছানাবড়া। একটি আন্ডারগ্রাউন্ড গুদামঘর, ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু সেখানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নোট আর গাইড বইয়ের ছড়াছড়ি। একটু উকি দিতেই বেরিয়ে এলো থলের বিড়াল। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর নোট আর গাইড বইয়ের ঠাসা গুদাম ঘরটিতে একজন ব্যক্তি বই বাঁধায় কাজ করছেন, কোনো দিকেই খেয়াল নেই তার। হঠাৎ ক্যামেরায় চোখ দিয়ে চমকে উঠলেন। আমাদের কৌতূহলী নানা প্রশ্নের জালে আটকে গেলেন তিনি। এরপর জানাতে থাকেন আধারে আলোর পেছনের গল্প।
এটা আপনার উন্মুক্তর বই বাউবি ডিপার্টমেন্ট, ব্যতিক্রম প্রকাশনী। আমরা বই এখানে ছাপাই না, আমাদের ঢাকা থেকে হয়ে আসে। জি জি, সবই গাইড, ব্যতিক্রম প্রকাশনী। আমাদের গাইডের নাম ব্যতিক্রম। এটা আছে এসএসসি আছে, ইন্টার আছে, ডিগ্রি আছে, এগুলাই। লাইব্রেরি অর্ডার দেয়, অর্ডার দেওয়ার পরে সেই অনুযায়ী তার যতটুকু চাহিদা আছে সেই অনুযায়ী আমরা বই প্যাকেজিং করে তারপর কুরিয়ারে পাঠাই। কুরিয়ারের মাধ্যমে ওরা পৌঁছে যায় ওদের কাছে, তারপর ওরা বইটা তুলে নেয়।
কিছু সময় পর সেখানে উপস্থিত ভবন মালিক ফখরুল ইসলাম। তিনি দাবি করেন ট্রেড লাইসেন্স আর পুস্তক ব্যবসায়ী সমিতির কার্ড রয়েছে তার।
আমি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহায়ক বই, কোনো গাইড না, নোট না। এসএসসি ইন্টার ডিগ্রি, এসএসসি দুইটা, এসএসসি চারটা, আর্টস কমার্স, ইন্টারের চারটে আর্টস কমার্স দিয়ে, আর ডিগ্রির হচ্ছে গা ছয়টা, ছয় সেমিস্টার। সরকার আমাদের এটা হচ্ছে ট্রেড লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স সমিতির কার্ড আছে, প্রকাশনের কার্ড আছে, সব।
বৈধ অবৈধ প্রশ্নের মুখোমুখি এবার আমরা। কথা হয় পুস্তক ব্যবসায়ী সমিতির সাংগঠনিক আহ্বায়কের সাথে। জানান, ব্যতিক্রম প্রকাশনীর উন্মুক্তের নোট গাইড সারা দেশে জনপ্রিয়, কিন্তু এই ব্যবসা বৈধ না অবৈধ সেটি জানা নেই তার।
আমাদের স্কুলের রুলসটা আমরা জানি যে স্কুল কলেজের ক্ষেত্রে, মাদ্রাসার ক্ষেত্রে ক্লাস নাইনের পরে গাইড বইগুলা বৈধতা আছে, সহায়ক বইগুলার বৈধতা আছে। কিন্তু আসলে ব্যতিক্রম উন্মুক্ত আদৌ বৈধতা আছে কি নেই এই বিষয়ে আমরা অজ্ঞ, কিংবা আমরা এই বিষয়ে কিছু জানি না, কিংবা হাইকোর্ট থেকে আমাদের কেন্দ্রীয় নীতিমালা থেকে উন্মুক্তর ব্যাপারে আমাদের কোনো নির্দেশনা দেয়নি। এটা হয়তোবা যিনি বইটা বের করছেন তিনি ভালো বলতে পারবেন।
ভবনের নিচতলার একটি কক্ষে কয়েকটি কম্পিউটারও দেখতে পাই আমরা। সেখানেই প্রস্তুত হয় পাণ্ডুলিপি। বই ছাপা হয় ঢাকার কোনো এক প্রেসে। রাতের আধারে সেই বই লুকিয়ে ফেলা হয় গোপন এই গুদাম ঘরে। বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে, বছরের পর বছর পুস্তক ব্যবসায়ীর মোড়কে ফখরুল ইসলাম একচেটে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নোট গাইডের ব্যবসা করে আসছেন, যিনি একসময় স্থানীয় একটি এনজিওতে কেরানির চাকরি করতেন, এখন অঢেল সম্পদের মালিক। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নোট গাইড কিভাবে বাজারে বিক্রি করা হচ্ছে, এমন প্রশ্নের উত্তর খুঁজতে আমরা হাজির এবার ঝিনাইদহের উপ আঞ্চলিক কেন্দ্রে। কেন্দ্রের উপ আঞ্চলিক পরিচালক জানান বিস্ময়কর তথ্য। একই সাথে এই কাজ অবৈধ বলে জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার সুপারিশ করেন।
স্টুডেন্টদের, শিক্ষার্থীদের কোনো গাইড বইয়ের প্রয়োজন নেই বলে আমি মনে করি। আর এ ধরনের গাইড বই, নোট বই বাজারে অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। আমি আমার কাছে এরকম খবর এসেছে। এই ক্ষেত্রে আমি মনে করি প্রশাসন এর জন্য আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং চিরতরে এটার জন্য মুক্তি পায়, নিধন করার ব্যবস্থা গ্রহণ করুক আশা রাখি।
আমরা আরও জানতে পেরেছি মিস্টার ফখরুলের দেশব্যাপী শক্তিশালী নেটওয়ার্ক রয়েছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতিদিন প্রত্যন্ত অঞ্চলে পৌঁছান তার নিজের ছাপানো নোট গাইড বই। এই অনুসন্ধান এখানেই শেষ হচ্ছে না, আমরা যেতে চাই আরও গভীরে। আমাদের সাথেই থাকবেন।